নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার দুপুরের লাঞ্চে কী কী রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকে আমি আমার ভাসুরজিকে ফার্স্ট আইবুড়ো ভাত দেবো, তো সেটা কি কি রান্না করেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওকে একটু তো দেখো, এই যে আমাদের কোন, এই দেখো, এই তো দেখো এখন ও মেকআপ করছে। তো দেখো কীভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখো ধান দুব্য প্রদীপ রয়েছে, আর এখানে রয়েছে আশীর্বাদী, আর দেখো এখানে রয়েছে ভাত তরকারি। আর কি কি রান্না করেছি দেখো, রয়েছে এখানে ভাত, আর এখানে দেখো রয়েছে বাঁধাকপি, মাছ ভাজা, লোটে মাছ রয়েছে, শঙ্কর মাছ, আর রয়েছে কাতলা মাছ ভাজা, সাথে দেখো রয়েছে পাঁপড় ভাজা। আর এদিকে দেখো জল, দই, মিষ্টি সমস্ত সব গুছিয়ে দিয়েছি। জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই ভালো লাগলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবে। তো চলো আজকের মেনুতে যা যা ছিল এই হচ্ছে কথা। তো চলো টাটা। তো চলো বন্ধুরা, একটু তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো চলো বন্ধুরা, আর কি কি করি সব তোমাদের সাথে শেয়ার।
টাটা।